নমস্কার বন্ধুরা, সোনাস বিউটিফুল ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এইখানে আমরা যেখানে বসে রয়েছি এটা হচ্ছে জগবন্ধু মঠ। আজকে তোমাদের জগবন্ধু মঠটা একটু ঘুরিয়ে দেখাবো। মানে আমি তো ভেতরের দিকে ঢুকতে পারবো না, কেন এখানে আমরা সবাই সামনে বসে রয়েছি। ভেতরের দিকে হয়তো আমাকে ঢুকতে দেবে না, আমি কাউকে জিজ্ঞাসাও করিনি। তবে সামনের দিকে যেখানে বসে রয়েছি সেখান থেকে যতটা দেখানো যায় ততটাই তোমাদেরকে আমি দেখাবো। উল্টো রথের দিন এই ভিডিওটি করা হয়েছিল। ভিডিওটি করা হলেও আমার ভিডিওটির কোনো কাজ করাই হয়নি, অর্থাৎ এডিটিংয়ের কোনো কাজই করা হয়নি, যার জন্য ছাড়তে অনেক দেরি হয়ে গিয়েছিল। তো বন্ধুরা, আমার একটা বিশেষ কাজ ছিল, যার জন্য আমি এদিকে এডিটিংয়ের কোনো কিছু কাজ করতে পারিনি, তাই এই উল্টো রথের ভিডিওটা দিতেও অনেক দেরি হয়ে গেছে। তা সকাল থেকে তো শাশুড়ি মার ঘরেই ছিলাম। তা বিকেলবেলা 4:45টায় বলেছিল যে রথ বেরোবে, তাই আমরা 4:45টার মধ্যে শাশুড়ি মার আমি চলে এসেছিলাম। আর আমার বড় যা বলেছিল রথটা যখন কাকুর গাছের ওখান দিয়ে যাবে আমি ওখানে দাঁড়াবো, ওখান থেকেই রথের দড়ি ধরবো। আর এই যে বন্ধুরা এদিকে দেখাচ্ছি না, এটা হচ্ছে জগবন্ধু মঠের মেন গেট। এটাই হচ্ছে এই এত বড় গেট, একটা পার্ট খোলা একটা পার্ট বন্ধ রয়েছে। আর এদিকে দেওয়ালে দেখো বন্ধুরা, শিলাতে অনেক কিছু লেখা রয়েছে, গীতারও অনেক কিছু লেখা রয়েছে গীতা বইয়ের। আর এখানে যে সকল ছবিগুলো দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে এখানকার যারা দীক্ষা নিয়েছিলেন বা সন্ন্যাসী মহারাজরা যারা ছিলেন, তারপর যে সকল প্রভুরা ছিলেন, অনেকের ছবি, অনেক অনেক ছবি রয়েছে বন্ধুরা। এই পাশের দেওয়ালে যেমন রয়েছে ঠিক ওই পাশের দেওয়ালেতেও এরকমই অনেক ছবি রয়েছে। কিছুদিন আগেই জগদ্বন্ধু মহোদরণ মঠের শতবর্ষ পূজিত, মানে শতবর্ষের উদযাপন করা হয়েছে। আর যেটা বলছিলাম বন্ধুরা, এই পাশের দিকে যে দেওয়ালে ছবিগুলো রয়েছে, আর এই যে একটা গেট দেখা যাচ্ছে বন্ধুরা, এই গেটটা হচ্ছে লাইব্রেরি রুমের গেট। এখানে অনেক অনেক বই রয়েছে, মালা আছে, তারপরে গীতা বইয়ের স্ট্যান্ড পাওয়া যায়, সব কিছু। মেন গেটের এই সাইডেও অনেকগুলো ছবি রয়েছে। আর মেন গেটটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে বন্ধুরা। তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, খুব ভালো লাগবে তোমাদের। সারা রাস্তায় আমরা কীর্তন করতে করতে যেমন গেছি রথ টানতে টানতে, আবার আসার সময়ও কীর্তন করতে করতে রাস্তায় দাঁড়িয়ে নাচও করা হয়েছে। এই দেখো এবার রজনীগন্ধার মালা সবাইকে পরিয়ে দেওয়া হচ্ছে, আমার শাশুড়ি মাকেও পরিয়ে দিয়েছে, আমাকেও পরিয়ে দিয়েছে। এইবার রথ বেরোচ্ছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, রাস্তা দিয়ে আমরা রথ টানতে টানতে যাচ্ছি। এই যে আমার পাশে যে আকাশি রঙের কাপড় পরা যে বয়স্ক মাসিমাকে দেখছেন, ইনি হচ্ছেন আমার বড় জায়ের মা। উনিও এসছেন, উনিও এসে রথ টানছেন। আর আমার মা আসলো না, কারণ আমার মায়ের কোমরের নিচে অসম্ভব ব্যথা, তাই আমার মা হেঁটে যেতে পারবে না, ওই জন্য আমার মা আসেনি। এই যে আমাদের কাকুরগাছি রেল ব্রিজের এখান থেকে আমার বড় যা দাঁড়িয়েছিল, ওই এসে এই যে চট করে এসে রথের দড়ি ধরে নিয়েছে, বলছে চল এবার একসাথে দড়ি ধরতে ধরতে যাই। আমি বলছি কি হ্যাঁ চল। আমরা যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমাদের অনেকের মাতাজির হাতে দোপাটি ফুল ছিল, সে দোপাটি ফুল সামনের দিকে ছিটিয়ে দিচ্ছে, তার উপর দিয়ে রথ যাচ্ছে। আর লজেন্স হাতে ছিল, তাই লজেন্স সবাইকে দেওয়া হচ্ছিল। বন্ধুরা, এরকম অভিজ্ঞতা কোনো দিন হয়নি, এভাবে রথ টানবো কোনো দিন ভাবিনি, আর সেটাই এবছর পূর্ণ হয়ে গেল। অনেক দিনের ইচ্ছা ছিল রথ টানার এভাবে করে, তা কোনো দিন টানিনি। পাশেই জগবন্ধু মঠ, প্রত্যেক বছরই বন্ধুরা রথ বেরোয়, উল্টো রথের দিনও রথের দিনও। তো বন্ধুরা, আমরা জানতামও না, তো এই বছর যখন জানতে পেরেছি, সামনে বছরও ইচ্ছা আছে এইভাবে করে রথ টানার। তা আমার তো অনেক দিনের ইচ্ছা ছিল যে এইভাবে করে রাস্তা দিয়ে রথ টানতে টানতে নিয়ে যাব, কীর্তন হবে, গান হবে, কত ভালো লাগবে। তা এই ইচ্ছাটা জগন্নাথ দেব এত তাড়াতাড়ি পূরণ করে দিল, কি বলবো। সত্যি জগন্নাথ দেবের অসীম কৃপা যে আমার এই যে ইচ্ছাটা, এই ইচ্ছাটাও পূরণ করে দিয়েছে।
রথ ঘুরে সে মঠেতে আবার চলে এলো। আর এই যে মঠের ভিতরে রথ ঢোকানো হয়ে গেছে। এখন সব কিছু এখানে সাজানো গোছানো হচ্ছে, কেন খানিকক্ষণ পর থেকে এখানে আরতি শুরু হবে। আমরা সবাই চারিদিকে বসে রয়েছি।
আরতি হয়ে গেছে, আমাদেরকে সবাই প্রসাদ, আমাদেরকে ওনারা প্রসাদ দেবেন বলে আমরা সবাই বসে রয়েছি। আর তার মধ্যে এখানে একটা পুচকি এদিক থেকে ওদিক সমানে করে যাচ্ছে, তাকে একটা মালা পরিয়ে দেওয়া হলো। আর সে সমানে হামাগুড়ি দিয়ে একবার এখান থেকে ওখান, ওখান থেকে ওখান করে যাচ্ছে।
বন্ধুরা, শালপাতার মধ্যে প্রসাদ দিচ্ছিল, আমরাও প্রসাদ নিয়ে নিয়েছি। এবার আমি, আমার বড় যা, আমার শাশুড়ি মা, আমরা সবাই এই যে বেরিয়ে যাচ্ছি। এখান থেকে জুতো পরছি, জুতো পরে বেরিয়ে যাবে। আর আমার শাশুড়ি মা একটু তাড়াহুড়োই করছিল, আর আমরাও একটু তাড়াহুড়ো করছিলাম, কেন ওরা তো রাত্রিরে হাটে বেরোবে, ওই জন্য আমরা তাড়াহুড়ো করছিলাম। তাই আমরা এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি আর এখন বাড়িতে চলে যাচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। লাইক, শেয়ার, কমেন্ট করো। রাধে রাধে।